গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি নৈহাটি বড় মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তো ওখানে গিয়ে পুজো কিভাবে দিই না দিই সেটা দেখানোর চেষ্টা করছি। আশা করছি ভালো লাগবে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
তো বন্ধুরা, এই রোডটি হলো খোলাপোতা বাদুড়িয়া রোড। তো ফ্রেন্ড, দেখতে দেখতে আমরা বাদুড়িয়ায় ঢুকে পড়লাম। তো সামনেই আসছে হাবড়া, ততক্ষণ দেখতে থাকো। তো গাইজ দেখতে পাচ্ছ, এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছি আর এক হাত দিয়ে মোবাইল দিয়ে রেকর্ডিং করছি।
তো গাইজ দেখতে পাচ্ছ আমরা প্রায় হাবড়া পৌঁছানোর মতন করলাম। তো দেখতে থাকো।
তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা হাবড়ায় পৌঁছে গেলাম। হাবড়া রেলগেট পার করছি। তো ট্রেন আসার সময় হয়ে গেছে বলে গেট পড়ছে।
তো বন্ধুরা, এক জায়গায় দাঁড়িয়ে চা খাচ্ছি আমরা। যাওয়ার পথে চায়ের দোকানটা দেখতে পেলাম, তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেয়ে নিলাম। তো দেখতে থাকো ততক্ষণ।
তো বন্ধুরা, সামনে যে ওভারব্রিজটা দেখছো এটা হচ্ছে কল্যাণী হাইওয়েতে বেরিয়ে যাচ্ছে, আর এর নিচ দিয়ে আমরা চলে যাচ্ছি নৈহাটিতে। তো দেখতে থাকো ততক্ষণ। তো দেখতে দেখতে আমরা নৈহাটি রেল ব্রিজ ক্রস করছি। তো আমরা এখন এসে পৌঁছে গেছি নৈহাটি রেল স্টেশন। এটা হচ্ছে নৈহাটি রেল স্টেশন। স্টেশনটি শেষ করার পরেই আমরা ডান হাতে ঢুকে গেলাম বড় মায়ের মন্দিরের দিকে যাওয়ার জন্য। তো দেখতে দেখতে বড় মায়ের মন্দিরের সামনে পৌঁছে গেলাম। আর বড় বড় করে লেখা আছে, ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো আজ এসে দেখি আজ বহু ভক্তবিন্দুরা এসছে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য, তাদের মনস্কামনা নিয়ে।
এদিকে পুলিশরাও দাঁড়িয়ে আছে যাতে কেউ কোনো গন্ডগোল সন্ডগোল না হয়। দেখতে থাকো, বহু দূর পর্যন্ত লাইনটি চলে গেছে। আর বড় মায়ের কাছে পুজো দেওয়ার জন্যে দুই ধারে, রাস্তার দুই ধারেই বহু বহু দোকান আছে, ডালা নিয়ে তারা আছে। ওখান থেকে ডালা সংগ্রহ করে নিয়েও আপনারা পুজো দিতে পারেন বা বাড়ি থেকেও এনেও পুজো দিতে পারেন। পুজো দেওয়ার লাইন এত দূর পর্যন্ত গেছে যে বড় মায়ের মন্দির থেকে একদম নৈহাটির নদীর ধার পর্যন্ত।
সমাজের সকল স্তরের মানুষের কাছে বিনম্র নিবেদন।
বহু বহু ভক্তবৃন্দরা দাঁড়িয়ে আছে বড় মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। কত অপেক্ষা করে বসে দাঁড়িয়ে আছে বড় মায়ের দর্শন করার জন্য এবং পুজো দেওয়ার জন্য। একদম সোজা চলে গেছে ওই নদীর ধার, তত দূর পর্যন্ত ভক্তবৃন্দরা দাঁড়িয়ে আছে মাকে পুজো দেওয়ার জন্য। তো এইদিকে একটা ছোট গলি মতন গেছে, তো এই গলির রাস্তায় বহু দূর পর্যন্ত দেখতে পাচ্ছ সব ভক্তরা দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার। আর এইদিকে দেখতে দেখতে আমি মন্দিরের মধ্যে প্রবেশ করলাম ডালা নিয়ে। এখানে মন্দিরের মধ্যেই এই ব্যারিকেড করা আছে যাতে লাইন কোনো এলোমেলো না হয়, সবাই সুষ্ঠুভাবে পুজো দিতে পারে। তো অনেক অপেক্ষার পর মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। ততক্ষণ দেখতে থাকো। জয় বড় মা।
বহু অপেক্ষার পর বড় মাকে সামনে থেকে দেখতে পেয়ে মনটা জুড়িয়ে গেল। আশা করছি তোমাদের দেখেও তেমনই অনুভব হলো এবং তোমাদেরও মনস্কামনা পূর্ণ হোক, এটাই কামনা করে এলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বড় মায়ের কাছে এই প্রার্থনা জানাই। মন্দিরের ভিতরে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম আজ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।